আজকে ছিল রাখি পূর্ণিমা, আর আজকেই হলো সেই দিন যেই দিন বোনেরা দাদাদের থেকে গিফট আদায় করে। দুর্ভাগ্যবশত বোনগুলো এতটাই ভালো, বলে কিছুই আনতে হবে না। না না, একদমই না। রাখি ছিল শনিবারে, আমি শুক্রবার বিকালে চলে গিয়েছিলাম মাসির বাড়িতে। সেই দিনকে রাতটা থেকে পরের দিন সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান করে রেডি হয়ে গিয়েছিলাম রাখি পরার জন্য। আর এখন এখানে রাখিটা পরে নিয়েছি অলরেডি। আর দিদির জন্য একটা ছোট্ট কাপ নিয়ে এসেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এখন বোন রাখি পরাবে, তার জন্য ফার্স্টে দিল কপালে চন্দনের ফোঁটা, তারপর পরিয়ে দিল রাখি। বিষয়টা হলো প্রত্যেকবার আমাকে ডাকবে রাখি পরানোর জন্য, তারপর শেষ পর্যন্ত গিয়ে আর গিট বাঁধতে পারে না। অনেকক্ষণ ধরে চেষ্টা চালানোর পর তারপর মাসি রাখির গিটটা মেরে দিল। আমি তো ভাবছিলাম গিফটটা কাকে দেবো, মাসিকে না বোনকে দেবো। যাই হোক, ফাইনালি মেজো মাসির বাড়িতে রাখি পরা কমপ্লিট। আর এখন এখানে ভাইকে ভাইয়ের দিদি রাখি পরিয়ে দিচ্ছিল, তাই একটু ছোট্ট করে ভিডিও করে নিলাম। আর এখানে বোনের জন্য কয়েকটা গিফট নিয়ে এসেছিলাম, একটা ক্লিপ হাতে আর একটা ক্লিপ মাথায় লাগিয়ে দিয়েছে। তারপর এখানে অনুষ্ঠান শেষ করে যাচ্ছি এখন ছোট মাসির বাড়িতে, আমি, মা আর চিনি। ছোট মাসির বাড়িতে আসা মাত্রই একটুখানি রেস্ট নিয়েই বোন বললো, এবার চল রাখিটা পরিয়েই দিই। তারপর আমি বললাম, চল ক্যামেরাম্যান ফোকাস। আমার এই ফুলের রাখি পরার খুব ইচ্ছা ছিল, আজকে সেটা পূরণ হয়ে গেল। তারপর রূপসার জন্য যে গিফটটা নিয়ে এসেছিলাম সেটা দিয়ে দিলাম। ও আবার খুলে খুলে দেখছে আমি ওর জন্য কি নিয়ে এসেছিলাম। ফাইনালি এই বছরের রাখি পরা আমার অলরেডি কমপ্লিট। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।